কোন কবুতরে কেমন লাভ, যারা নতুন কবুতর পালতে চাইতেছেন বা আগ্রহ যে কবুতর লালন পালন করবেন, আজকের তাদের একেবারে ক্লিয়ারভাবে বোঝাবো যে কোন ধরনের কবুতরের লাভ বেশি, কোন ধরনের কবুতর আপনারা যদি লালন পালন করেন তাহলে বেশি লাভ হবে এবং কবুতরের যত্ন কিভাবে নেবেন এবং কোথায় বিক্রি করবেন, এ টু জেড সম্পূর্ণ আজকে আলোচনা করব। তো ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখুন এবং সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি কবুতর পালন করা শুরু করছি প্রায় এই তিন বছর। তো এর আগে আপনাদের ভিডিও দিই নাই, আপনারা দেখেন নাই, কারণ আজকে আমি মনে করলাম যে অনেকে দেখা যায় কবুতর পালন করতে চায় কিন্তু তারা কবুতর সম্বন্ধে জানে না এবং কোন কবুতরে কেমন লাভ এই বিষয়ে তারা জানে না। এই জন্য আজকের ভিডিওটা শুধু তাদের জন্য যারা নতুন কবুতর পালন করতে চাইতেছেন। ধরেন শুরু করি, এই যে আমার এই যে কবুতর, এটা হলো সিরাজি কবুতর। তো সিরাজি কবুতর আপনার ধরেন এই কবুতরের একটা বাচ্চা, এক জোড়া বাচ্চা প্রতি মাসে সিরাজি কবুতর যেটা অরিজিনাল অরিজিনাল কবুতরের ধরেন আপনার বাচ্চা আপনার দিতে একটু সমস্যা হয়, দেখা যায় দুই মাসে একটা বাচ্চা দেয়, একবার বাচ্চা দেয়, একটু সমস্যা হয়। কিন্তু এই যে কবুতর, এটা হলো যে কাটা সিরাজি, সিরাজির ক্রস। কারণ এটা বোঝার নিয়ম হলো কি আপনার ওই পায়ে পশম নাই, আর অরিজিনাল সিরাজি যেটা ওইটার পায়ে পশম থাকে, বড় বড় পশম থাকে এবং ডিম ডিমের সমস্যা হয়, যদি সারা পালেন ডিমের সমস্যা হয়, কারণ ওই পায়ের পশম ভিজে যায়, পরে ডিমে তা দেওয়ার সময় আপনার ওই ডিমটা নষ্ট হয়ে যায়। তো এই যে সিরাজি কবুতর, এটা হলো আপনার কাটা সিরাজি ক্রোজের, এই প্রতি মাসে একবার আপনার বাচ্চা একবার ডিম ডিম বাচ্চা দেবে প্রতি মাসে। তো এর একজোড়া বাচ্চার দাম আছে ধরেন চারশো টাকা, আনুমানিক একটা ধারণা দিই আপনার, তারপর আপনারা বুঝে নেবেন কোন কবুতরে কেমন লাভ। তো ফেন্সি জাত, এই যে ফেন্সি জাতের কবুতর, এই ফেন্সি জাতের কবুতর আপনার একজোড়া বাচ্চা এই সিরাজির দাম ধরেন চারশো টাকা, ঠিক আছে। তারপর আসি আরেকটি ফেন্সি জাত নিয়ে, এই যে শার্টিং কবুতর, শার্টিং, এটার নাম হলো কি শার্টিং কবুতর। তো শার্টিং কবুতরের একজোড়া বাচ্চার দাম হলো কি আপনার ধরেন সাতশো সাতশো থেকে আটশো টাকা। এটা হলো কি আপনার ঝর্ণা শার্টিং, অরিজিনাল ঝর্ণা শার্টিং। আরেকটা আছে ভুলু শার্টিং, এটা ঝর্ণা শার্টিং, এই সেম বাচ্চার দাম সেম। এই আছে লক্ষা কবুতর। তো লক্ষা কবুতরের একজোড়া বাচ্চার দাম আছে, না সরি এটা লক্ষা না, এটা হলো আবার মুখী কবুতর। তো মুখী কবুতরের একজোড়া বাচ্চার দাম আছে ধরেন পাঁচশো থেকে ছয়শো টাকা। তো আনুমানিক আপনার এই যে হুমায়ুর আছে, এইরকম ফেন্সি জাত যত আছে ফেন্সি জাত আপনার আরও আরও দেখাই। অনেকে মনে করেন যে এই যে লক্ষা, এটা একটা ফেন্সি জাত, কিন্তু লক্ষা অনেকে মনে করেন এটার দাম অনেক, কিন্তু না, এটার দাম একেবারেই কম। প্রথমে এটার অনেক চাহিদা ছিল, মানুষ এটার উপর অনেক আগ্রহ ছিল। এই যে লক্ষা, এটা হলো ফেন্সি জাত। এই লক্ষা বড় যেগুলো, এই যে বড়, এই বড় লক্ষার দাম হলো কি আপনার ধরেন আটশো থেকে নয়শো এক হাজার টাকা দাম, কিন্তু এই বাচ্চার দাম ধরেন তিনশো চারশো পাঁচশো যে যেরকম বিক্রি করে এই রকমের। কিন্তু অনেকে মনে করে এটার অনেক দাম, আসলে না, এটার দাম একেবারেই কম। তারপরে এই সিরাজি, তারপরে এই যে বিউটি হুমার, তারপরে এই আছে আপনার গ্রিজিল রেসার। তো সব থেকে এখন আনুমানিক ধরেন বর্তমানে চাহিদা ভালো হলো কি আপনার রেসার কবুতর এবং গিরিবাজ কবুতর। রেসার আর গিরিবাজ যদি ভালো কোয়ালিটিফুল মাল আপনারা আনতে পারেন এবং ভালো জোড়া আপনার লালন পালন করতে পারেন, দেখা যায় বাচ্চার ভালো দাম আছে। এক জোড়া রেসারের ভালো এক জোড়া বাচ্চার দাম আছে দুই হাজার, তিন হাজার, চার হাজার টাকা। এবং দেখা যায় গিরিবাজের চার হাজার, অত হয় না, গিরিবাজের দাম আরও কম, গিরিবাজ ধরেন দুই হাজার, দেড় হাজার, এক হাজার এরকমের হয়। কিন্তু ভালো কোয়ালিটির রেসার, ভালো কোয়ালিটির গিরিবাজ আপনারা লালন পালন করতে পারেন, এতে ভালো দাম পাবেন। তো আর দেশি যে কবুতর আছে দেশি, ওগুলো ফেন্সের দেখাইলাম। এখন দেশি জাতের যেসব কবুতর আছে, ধরেন দেশির ওই একটা আমার একটা কবুতর আছে, আর একটা ওটার সাথে আনবো, এই জন্য ওটার এই করি নাই, আলাদা রাখছি। তো দেশি জাত আপনার প্রতি মাসে আপনার এক জোড়া বাচ্চা দেবে, ডিম বাচ্চা দিবে। এবং দেশি কবুতরের দেশি কবুতর আপনার দেখা যায় যে এক জোড়া বাচ্চার দাম থাকে আড়াইশো টাকা, তিনশো টাকা থাকে এক জোড়া বাচ্চা খাওয়ার জন্য। কিন্তু ফেন্সি জাতের সব কবুতর আছে, ফেন্সি জাত, এসব ফেন্সি জাতের কবুতরের বাচ্চা আপনার খাওয়ার জন্য না, এটা লালন পালন করার জন্য এবং এটার ভালো চাহিদা, ভালো দাম, আর খাওয়ার জন্য দেশি জাতের কবুতর। তো আপনারা যদি চান যে খাঁচা এরকমের আটকাই আপনারা কবুতর লালন পালন করবেন, তাহলে করতে পারেন, কোনো সমস্যা নাই, এটা ভালো লাভ। যদি আটকাইয়া লালন পালন করতে পারেন, ভালো যত্ন নিতে পারেন, ভালো ওষুধ খাওয়াইতে পারেন, ঠিকঠাক ট্রিটমেন্ট করতে পারেন, তাহলে দেখা যায় যে এটা থেকে ভালো একটা প্রফিট আশা করা যায়, এটাতে ভালো একটা প্রফিট আশা করা যায়। আর যদি আপনারা চান যে না দেশি কবুতর লালন পালন করবো এবং দেশি কবুতরের বাচ্চা বিক্রি করবো খাবার জন্য, তাহলে এটাও সম্ভব, এটাও ভালো একটা লাভ। দেখা যায় যে এই এক জোড়া কবুতরের বা ধরেন এক জোড়া কবুতর থেকে বোঝাই, দুই জোড়া দেশি কবুতর দরকার নাই, ধরেন এই কবুতর জোড়া আপনার এক মাসে বাচ্চা সহ দুইশো টাকা খাবে, ধরেন দুইশো টাকার খাবার খাবে, দুইশো টাকার খাবার খেলে এই এক জোড়া কবুতরের এক জোড়া বাচ্চা বিক্রি হবে ধরেন সাতশো টাকা। তো এই দুইশো টাকার খাবার যদি তাও আপনার পাঁচশো টাকা লাভ। কিন্তু ভালো জাতের কবুতর লালন পালন করতে পারে, যে বললাম রেসার, গিরিবাজ, তারপর ফেন্সি জাতের ভালো ভালো জাত আছে, এই যে বিউটি হুমার, এইসব কোয়ালিটির জিনিস যদি আপনারা লালন পালন করেন, দেখা যায় একজোড়া বাচ্চা ভালো দামে বিক্রি করতে পারবেন। খাবার খরচ দুইশো টাকা খাওয়ানোর পরেও আপনার পাঁচশো টাকা, চারশো টাকা এরকমের থাকবে। আর যদি ভালো কোয়ালিটি রেসারও ভালো, এই খাবার খরচা একই, দেশি কন ফেন্সি কন যাই বলেন, খাবার খরচা এক, কিন্তু বাচ্চার দাম ভিন্ন। আপনারা চাইলে দেশি কবুতর লালন পালন করতে পারেন, কিন্তু চাইলে আবার ফেন্সি জাত যেটা বেশি দামি ওটাও লালন পালন করতে পারেন, সব নিজের ব্যক্তিগত ব্যাপার। আর যদি কবুতরে কী খাওয়াবেন, অসুখ হলে কবুতরের বেশি অসুখ হয় না, শীতে একটু সমস্যা থাকে, ঠান্ডা একটু শুধু, এর বাইরে কিছু না। তো এই বিষয়ে একটা ভিডিও দেবো যে কীভাবে শীতে যত্ন নেবেন। তো আশা করি আপনারা ধারণা পাইছেন যে কবুতরের কীরকমের লাভ, তাইলে লালন পালন করা সম্ভব। অনেকে বলে কবুতরের লাভ নাই, কবুতরের লাভ নাই না এরকমের না, কবুতরের লাভ আছে যদি আটকাইয়ে পালতে পারেন এবং ঠিকঠাক যত্ন নিতে পারেন এবং ভালো মার্কেটিং করতে পারেন, অবশ্যই লাভ আছে। আর আপনারা বিক্রি করবেন কোথায় বাচ্চা বিক্রি করবেন অবশ্যই আপনাদের এলাকায় বা বিভিন্ন জায়গায় একটা না একটা কবুতরের দোকান, পাখির দোকান থাকে, তাদের সাথে কথা বলবেন যে আমার এই কবুতর বা এই বাচ্চা বিক্রি করা দরকার, তারা অবশ্যই তারা নিয়ে বিক্রি করবে বা তারা সব কবুতর নিয়ে যাবে আপনার কাছ থেকে, বা বিভিন্ন হাটে যে কোনো মানুষের কাছ মানুষের কাছ দিয়ে বা আপনি নিজে বিক্রি করতে পারেন। মানুষ যখন জানবে আপনার কাছে কবুতর আছে, তখন অবশ্যই মানুষ আপনার কাছ থেকে এসে কবুতরগুলো সংগ্রহ করবে। তো এর বাইরেও আরও অনেক কিছু জানার আছে, অবশ্যই আপনাদের পরের ভিডিওতে জানাবো। আশা করি একটা ধারণা আপনারা পাইছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।